বাইকের মালিক না থাকলে কি হবে, মালিকের মা আর তার বোন তো আছে। আমার ভাই বাড়ি নির্মাণে এত ব্যস্ত ছিল যে ওর বাইকটা ও ওয়াশ করে যেতে পারেনি, হঠাৎ করে ওর ফ্লাইট পড়ে গেছে। বাইকটার অবস্থা একদম যা ইচ্ছা তা ছিল, তাই আমি আর মা ভাবলাম এটা ওয়াশ করতে হবে। আর এটা কিন্তু রুম থেকে বের করে দিছে আমার এক ভাইয়ের ছেলে, ও এখানে রেখে গেছে, মানে আমাদের বাড়ির সামনে যে বারান্দা আছে ওই বারান্দার মধ্যে রেখে গেছে। আর মা ওয়াশ করতেছে, মা কিন্তু একা করেনি, পরবর্তীতে আমিও একটু ওয়াশ করেছিলাম, কারণ মা একা তো পারবে না।
মেম বেগে না, লইরো না, লইরো না, হ্যাঁ, তোমার চেহারা মানে কিচ্ছু হয়, ঠিক আছে।
তো বাইক ওয়াশ করা আসলে খুবই কঠিন একটা কাজ, আমার ভাই যে কীভাবে করতো এখনও সেটা ভাবতেছি। আর কাজ করতে পারলে কোনো কাজই কিন্তু আপনার কাছে কঠিন না, সহজই মনে হবে। প্রয়োজন পড়লে আমরা মেয়েরা কিন্তু সব কাজই করতে পারি।
মা শোনো, একটা কথা শোনো মা, একটু ভিজতে দাও,
এই যেমন আমি আর আমার মা মিলে আমার ভাইয়ের এই বাইকটা ওয়াশ করতেছিলাম।
পরে ধুতে সহজ হইব। এই যে এই যে এই জায়গা পানি দাও, এই পাইপে পানি দাও, এই যে পাইপে পানি দাও, এই জায়গা দাও, এই জায়গা দাও, ওই যে ওই যে ওই যে ওই জায়গা, ওই জায়গা দাও, হ্যাঁ, ঠিক আছে, একটু ভিজতে দাও মা।
তো এটা আসলে খুবই প্রয়োজন ছিল, তাই আসলে করা। এই যুগে আমরা মেয়েরা কিন্তু পিছিয়ে নেই, আমরাও কিন্তু সমান তালে ছেলেদের সাথে কাজ করতেছি। তো এটা আসলে একটা গর্বের ব্যাপার। তা আমি কিন্তু এই বাইকটা ওয়াশ করতেছি, এটা কিন্তু আসলে গর্ব মনে করতেছি না, জাস্ট বলার জন্য আসলে বললাম।
বুদ্ধিমানের কাজ হইছে, একটু ভিজলে এটা বাস ডলা দিলে সব পরিষ্কার হয়ে যাবে।
কথায় আছে যতনে রতন মেলে। আমার ভাই কিন্তু এর আগেও বিদেশ থেকে আসছে, তখন এই বাইকটা আমরা খুব যতন করে রেখেছিলাম।
জালি ব্যাগ লয়ে লো, এই যে এই জায়গাটা দোল দিয়ে জালি ব্যাগ
এবারও আবারও চলে গেল দেশের বাইরে।
জালি ছোট আছে না?
তো এবারও এই বাইকটাকে সুন্দর করে ওয়াশ করে তারপর ঢেকে ঢুকে রাখতে হবে, যেন ও আবার আসলে এটা ব্যবহার করতে পারে। এই বাইকটার সাথে ওর অনেক স্মৃতি আছে, তাই ও কখনোই চায় না যে এই বাইকটা অন্য কারো কাছে বিক্রি করে দিতে। তো যাই হোক, আমার এই ভিডিওটা আসলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ইস।